আমার ভাগ্নেকে ছোট মনে করে আমি তার সব কাজই নিজের হাতে করে দিতাম একদিন বাড়িতে কেউ ছিল না তখন হঠাৎ করে আমার ভাগ্নে তোয়ালে পেঁচি আমার ঘরে দৌড়ে এলো এসে বলল মামি আমি অনেক ব্যথা পেয়েছি বলেই সে আমার বিছানায় শুয়ে পড়ল সে বলল মামি কি দেখছ আমি ভাবলাম সত্যিই কিছু ঘটেছে তাই তার কাছে গেলাম কিন্তু যখন আমি তাকে দেখতে গেলাম হঠাৎ করে সে আমাকে তার যে ছেলেটিকে আমি এতদিন নির্দোষ মনে করতাম সে মুহূর্তের মধ্যেই এমন কিছু ঘটল যা আমি কল্পনাও করিনি ১৯ বছর বয়সে আমার বিয়ে হয় আমি অনেক সুন্দর দেখতে বাইরে বের হলে সবাই আমার দিকে চেয়ে থাকত মনে হতো তারা আমাকে কিছু বলতে চায় কিন্তু আমি কাউকেই পাত্তা দিতাম না বন্ধুরা রেডি থাকো আজকের গল্পটা অনেক স্পেশাল হতে চলছে দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ আমার বিয়ে হয়েছিল আমার থেকে অনেক বড় একজন মানুষের সাথে যখন আমার বয়স ছিল ১৯ বছর তখন আমার স্বামীর বয়স ছিল ৩৫ বছর আমার পক্ষে এত বড় বয়স্ক স্বামীকে পছন্দ করা খুবই কঠিন ছিল তাকে দেখলেই আমার রাগ হতো এবং ধৈর্যের বাদ ভেঙে যেত আমি দেখতে বেশ সুন্দরী ছিলাম আর আমার স্বামী আমার সৌন্দর্য দেখে সবসময় খুশি হতেন কিন্তু আমি তাকে কখনো আমার কাছে আসতে দিতাম না এমন কি একই বিছানাও শুতে দিতাম না ধীরে ধীরে আমার মধ্যেও জীবনে একজন মানুষের প্রযোজন অনুভূত হতে লাগল কিন্তু কোনোভাবেই আমি আমার সেই বয়স্ক স্বামীর কাছাকাছি যেতে পারতাম না আমার একাকি জীবন কাটছিল এমন সময়ে হঠাৎ করে আমার নন্দের ছেলে অর্থাৎ আমার ভাগ্নে আমাদের বাড়িতে এলো তার নাম ছিল কুনাল আমি কুনালকে প্রথমবারের মতো দেখছিলাম কারণ সে আমাদের বিয়েতেও আসতে পারেনি সেই সময়ে সে হোস্টেলে ছিল এবং তার পরীক্ষা চলছিল বাড়িতে আসার পর কুনাল পরিবারের সবার সাথে কুশল বিনিময় করছিল তারপর সে আমাকে আলিঙ্গন করল যা দেখে আমার স্বামী একটু বিরক্ত হয়ে উঠল পরিস্থিতি স্বাভাবিক করতে আমি কুনালকে জিজ্ঞাসা করলাম কুনাল হঠাৎ করে বাড়িতে আসার সুযোগ কীভাবে পেলি এই প্রশ্ন করার পরই আমার শাশুড়ি মা রেগে গিয়ে বললেন তুমি কে জানতে চাওয়ার আমার মেয়ের ছেলে এখানে আসতে পারবে না আমি বিনয়ের সাথে বললাম না মা আমার ওভাবে আমি শুধু বলতে চেয়েছিলাম কুনাল আমাদের বিয়েতে আসেনি তো হঠাৎ আজ এলো কেন কুনাল মুচকি হেসে বলল নানি মামি তো শুধু প্রশ্ন করেছেন রাগ করবেন না আমার তখন ফাইনাল পরীক্ষা চলছিল তাই বিয়েতে আসতে পারিনি তবে এখন আমি এসেছি আর মামি থেকে অনেক আদর নিয়ে তবেই ফিরব যখন মন ভরে যাবে তখনই ফিরে যাব এই কথা শুনে সবাই হেসে উঠল আমি কুনালের থাকার বিষয়টা জানতে চাইনি শুধু মজা করে একটা প্রশ্ন করেছিলাম কিন্তু শাশুড়ি মা রেগে গেলেন তাই আর কিছু বলার সাহস পেলাম না কিছুক্ষণ পর কুনাল ফ্রেশ হয়ে এলে শাশুড়ি মা আমাকে তার জন্য নাস্তা আনতে বললেন নাস্তা নিয়ে যাচ্ছিলাম হঠাৎ পা পিছলে প্লেট কুনালের উপর পড়ে গেল নাস্তা তার পোশাকে পরায় শাশুড়ি মা চিৎকার করে বললেন তাড়াতাড়ি তার পোশাক পরিষ্কার করো তখন স্বামী বাড়িতে ছিলেন না আমার স্বামী তখন বাজারের কাজে বাইরে গিয়েছিলেন শাশুড়ি মায়ের বকুনি শুনে আমি ঘাবডে গিয়ে রান্নাঘর থেকে একটি কাপড় আনতে গেলাম কাপড় পরিষ্কার করার আগে আবার জিজ্ঞাসা করলাম মা সত্যি কি আমাকে কুনালের জামা পরিষ্কার করতে হবে উত্তরে শাশুড়ি মা রেগে বললেন আর কে করবে ভুলটা তুমি করেছ তাই তোমাকেই ঠিক করতে হবে পুরো ব্যাপারটায় কুনাল চুপ ছিল নিজের জামা পরিষ্কার করার চেষ্টা করেনি জামা পরিষ্কার করতে গিয়ে আমি একটু অস্বস্তি বোধ করছিলাম কুণাল নিজেই পরিষ্কার করতে পারতো কিন্তু সে দাঁড়িয়ে আমাকে কাজটা করতে বলল আমার সংকোচ হচ্ছিল আর সে মিষ্টি চোখে তাকিয়ে বলল মামি এখানে এভাবে পরিষ্কার করুন ধীরে ধীরে নির্দেশনা দিল কিভাবে করতে হবে ঠিক তখনই আমার স্বামী ফিরে এলেন এবং আমাকে এই কাজ করতে দেখে রেগে বললেন তুমি এটা কেন করছো তখন আমি তাকে সব খুলে বললাম আমি ইচ্ছা করে এটা করছি না শাশুড়ি মায়ের নির্দেশেই করছি আমার স্বামীর নাম রাজু তিনি শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে বললেন মা কুনাল এখন নিজেই সে আর ছোটটি নেই যে আমার স্ত্রীর সাথে এভাবে কাজ করানো হবে যা হয়েছে তা ছিল একটা দুর্ঘটনা ভবিষ্যতে এমন কোনো কাজ করার চেষ্টা করো না যা একজন পুরুষের কাজ এই বলে রাজু আমার হাত থেকে কাপড়টা সরিয়ে নিয়ে চলে গেলেন তিনি যে বাজারের জিনিসপত্র নিয়ে এসেছিলেন তা পাশে রেখেই বেরিয়ে গেলেন এরপর আমি সেই জিনিসপত্র নিয়ে রান্নাঘরে চলে গেলাম কুনাল ও আমার পিছু পিছু এলো নল থেকে হাত ধোয়ার সময়ে সে আস্তে আস্তে কিছু বলছিল যেন তার মনের মধ্যে কিছু ভারী কষ্ট জমে আছে আমি শুনলাম সে বলছিল এখান থেকে চলে যাব আমি অবাক হয়ে বললাম কুনাল তুমি তো মাত্র কয়েক ঘন্টা আগে এখানে এসেছ এত তাড়াতাড়ি চলে যাওয়ার কথা ভাবছ কেন তখন কুনাল বলল আমি তো বাইরের মানুষ তাই হয়তো এখানে থাকার কোনো মানেই নেই মামিও আমাকে হয়তো বাইরের লোক মনে করেন মায়ের স্নেহ পেতে এসেছিলাম কিন্তু হয়তো আমার ভাগ্যে তা নেই এই কথা বলে সে চলে যেতে চাইল আমি তখন হঠাৎ করেই তার হাত ধরে ফেললাম হাতটা একটু জোরে টেনে ফেলায় সে আমার একেবারে কাছে চলে এলো তখন আমি দ্রুত তাকে সরিয়ে দিয়ে বললাম দুঃখিত আমি ভুল করে ফেলেছি কুনাল আমি ভুল করে তোমাকে টেনে এনেছিলাম বলার পর আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম কুনাল রাজুর কথাগুলোকে মন থেকে নিও না আসলে আমি আমার স্বামীকে তেমন গুরুত্ব দিই না সে শুধুমাত্র সম্পত্তির জন্য আমার পেছনে ঘুরে বেড়ায় তোমার পোশাকে কিছু পড়লেও আমি পরিষ্কার করতাম যেমনটা তোমার জামাকাপড় পরিষ্কার করেছি যদি সত্যিই আমার কাছ থেকে আদর স্নেহ পেতে চাও তবে এখানেই থাকো না হলে রাজুর কথাগুলো মনে রেখে চলে যেতে পারো এরপর বললাম দেখো এখন কি করবে আমার কথা শুনে কুনাল বলল মামি সত্যি বলতে আপনার কথাগুলো শুনে আমার সব রাগ গলে গেল এখন শুধুমাত্র আপনার জন্যই এখানে থাকব আপনি যদি বলেন তবে এখন থেকে আমি আপনারই বলেই সে আমাকে আলিঙ্গন করল কুনালের এমন ছোট ছোট কথাগুলো আমার মনে প্রভাব ফেলছিল চোখের পলকেই পাঁচ দিন কেটে গেল এই কদিনে কুনাল বাড়ির একজন সদস্য হয়ে উঠেছিল প্রতিদিন সকালে আমার স্বামী তাকে দোকানে নিয়ে যেতেন রাজুর একটি ছোট দোকান ছিল আর কুনালকে এক ঘেমি থেকে বাঁচাতে তাকে সঙ্গ নিতেন কুনাল আসার পর বাড়ির কাজের চাপ বেড়ে গেল শাশুড়ি মা সারাদিন মন্দিরে থাকায় বাড়ির কাজে সহায়তা করতেন না আর স্বামীর আয় ছিল কম তাই কাজের লোক রাখা সম্ভব ছিল না একদিন আমি রাজুকে বললাম রাজু এত কাজ আর পারছি না বাড়িতে এখন আরও একজন সদস্য কিন্তু শাশুড়ি মা কোনো সাহায্য করছেন না আমাদের কথোপকথন শাশুড়ি মা শুনে ফেললেন রেগে ঘরে ঢুকে বললেন এই বয়সে তুমি আমার কাছ থেকে কাজ করাতে চাও আর স্বামীর কানেও কথা ঢালছ এরপর তর্ক শুরু হল রাজু এসে বলল দুজনেই চুপ করো মা আর আগের মতো কাজ করতে পারেন না আর আমি কাজের লোক রাখতে পারব না যার জন্য বাড়ির কাজ বেড়েছে সেই সাহায্য করবে তারপর রাজু কুনালের দিকে তাকিয়ে বলল কুনাল তুমি দোকানে যাবে না বাড়িতে থেকে মামীর কাজে সাহায্য করবে স্বামী তার দায়িত্ব থেকে মুক্তি পেতে নিজের ছোট ভাইপোকে আমার সাথে বাড়িতে একা রাখার সিদ্ধান্ত নিয়েছিল আমি কিছু না বলেই তার এই সিদ্ধান্ত মেনে নিলাম পরের দিন থেকে কুনাল বাড়িতে থেকে আমার সাথে কাজ করা শুরু করল সকালে ঘরের কাজের সময় সে আমাকে সাহায্য করত নাস্তার পর শাশুড়ি মা মন্দিরে চলে যেতেন আর রাজু দোকানে বেরিয়ে যেতেন তাদের যাওয়ার পর আমি নাশতা করতাম এবং কুনাল আমার সাথে বসে খেত কুনালের কিছু আচরণ আস্তে আস্তে আমার নজরে আসতে শুরু করেছিল যখন শাশুড়ি মা ও রাজু বাড়িতে থাকতেন তখন সে দূরত্ব বজায় রেখে কাজ করত কিন্তু যেই তারা বেরিয়ে যেতেন কুনাল আমার অনেক কাছাকাছি চলে আসত তবে ভালো দিক ছিল যে শাশুড়ি মা যে কোনো সময় বাড়ি ফিরে আসতেন আর এই ভয়ে কুনাল কিছুটা সতর্ক থাকত সকালের দিকে যখন শাশুড়ি মা ও রাজু বাইরে যেতেন তখন কুনাল মাঝে মাঝে আমার কাছে তার ব্যক্তিগত কাজের জন্য বলতো যেমন সে যখন গোসল করতে যেত আমাকে বলতো তার কাপড় বিছানায় গুছিয়ে রাখতে তার সাহস এতটাই বেড়ে গিয়েছিল যে একদিন সে আমাকে বলল মামি আজ তুমি শাড়ি পরে আস শাড়িতে তোমাকে অনেক সুন্দর লাগে আমি এইসব বিষয়গুলো উপেক্ষা করছিলাম কিন্তু তার আচরণ ক্রমশ বাড়ছিল একবার সে বলল মামি গোসলের জন্য বালতিতে জল ভরে দাও সেদিন আমি রান্নার জন্য সবজি নিয়ে বেশ বিরক্ত ছিলাম তাই গোসলের জন্য খুব গরম পানি ভরে রেখেছিলাম কিছুক্ষণ পরে কুনাল বাথরুম থেকে দৌড়ে আমার ঘরে চলে এলো তার গায়ে শুধু একটি তোয়ালে জড়ানো ছিল সে ঘরে ঢুকে বলল মামি আমাকে পুড়ে যাওয়া মলম লাগিয়ে দেও খুব গরম লেগে গেছে আমি তখন বুঝতে পারলাম আমি রাগের মাথায় অত্যধিক গরম পানি দিয়েছিলাম আর সে হয়তো পানি পরীক্ষা না করেই গোসল শুরু করেছিল কুনাল আমার দিকে এসে বলল মামি খুব জ্বালা করছে কোনো ক্রিম বা কিছু আছে কি একটু লাগিয়ে দাও সে তার পা দেখাতল যেখানে সে বলছিল পুড়ে গেছে আমি একটু নার্ভাস হয়ে গেলাম এবং বললাম আমার ভুল হয়েছে রাগের মাথায় এমনটা করিনি আমি কুনালকে বললাম আমার উচিত ছিল না এত গরম পানি সেখানে রাখা কিন্তু তুমিও তো আগে দেখে নিতে পারতে পানিটা কতটা গরম কুনাল হেসে বলল এসব বাদ দাও আগে আমার পায়ের দিকে তো দেখো আমি তখন লজ্জা আর অস্বস্তিতে আস্তে আস্তে তার পায়ের তোয়ালেটা সরাতে লাগলাম দেখি তার হাঁটুর উপরে কিছুটা জলে গেছে একজন তরুণ ছেলেকে এভাবে স্পর্শ করতে গিয়ে আমি একটু অস্বস্তিতে পড়ে গেলাম তোয়ালেটা সরানোর আগে একবার কুনাল এর দিকে তাকালাম তার চোখের চাহনি দেখে আমি একটু দূরে সরে গেলাম তারপর বললাম তুমি মিথ্যে অভিনয় করছো তাই না কুনাল বলল মামি আমি জানতে চাইছিলাম তুমি রাগ থেকে এটা করেছ নাকি আমার জন্য চিন্তিত ছিলে আমি তো শুধু তোমার সাথে একটু মজা করছিলাম তার কথায় আমি রেগে গেলাম হঠাৎ সে আমার হাত ধরে তার দিকে টেনে নিল আর চোখে চোখ রেখে বলল মামি আমি তোমার কাছে কেমন তার প্রশ্নটা অদ্ভুত লাগলো আমি বললাম কুনাল এটা তুমি কি করছো আমি তোমার মামি এটা ভুলে যেও না আমার হাত ছেড়ে দাও না হলে আমি তোমার মামার কাছে অভিযোগ করব কুনালের প্রতিক্রিয়া ছিল মামা আমাকে এখান থেকে বের করতে পারবেন না তার এই কথায় আমি আরও অবাক হয়ে গেলাম এরপর সে আমাকে আরও কাছে টেনে নিল এতটাই কাছে যে আমি নিজের স্বামীর সাথেও এতটা ঘনিষ্ঠতা কখনো অনুভব করিনি কুনালের এমন আচরণে আমি কিছুটা দুর্বল হয়ে পড়ছিলাম ঠিক তখনই বাইরে থেকে শাশুড়ি মা জোরে ডাকলেন বুমা সেই মুহূর্তে শাশুড়ি মায়ের কণ্ঠ আমার কাছে আশীর্বাদের মতো শোনাল কারণ তার ডাকে আমি কুনালের হাত থেকে রেহাই পেলাম শাশুড়ি মা আসার পর কুনাল আমাকে ছেড়ে কিছুটা দূরে সরে গেল রাতে আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই বিষয়ে আমার স্বামী রাজুর সঙ্গে কথা বলবো শোয়ার আগে রাজু হঠাৎ বলল তোমার তো এখন কাজের চাপ কিছুটা কমে গেছে তাই না কুনাল তো তোমাকে সহায়তা করছে তাই তো আমি কিছু বলার আগেই কুনাল আমাদের ঘরে এসে ঢুকল এবং হাসতে হাসতে বলল মামা তুমি কেন ছোটদের মতো দুধ খাচ্ছ আমি মজা করে উত্তর দিলাম তোমার মামার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে তাই দুধ পান করেন এতে কোনো সমস্যা আছে এটা আমাদের ব্যক্তিগত বিষয় তোমার এখানে থাকা জরুরি নয় এরপর কুনালকে বাইরে যেতে বললাম আমার এই কথায় আমার স্বামী মুখে হাসি ফুটে উঠল তারপর আমরা দুজনে ঘুমিয়ে পড়লাম পরের রাতে আমি যখন রান্নাঘরে দুধের গ্লাস রাখতে যাচ্ছিলাম তখন হঠাৎ কুনাল আমাকে টেনে তার ঘরে নিয়ে গেল তার এমন আচরণ দেখে আমি রেগে গিয়ে বললাম কুনাল তুমি কি করছ আমি তোমার মামি এটা ভুলে যেও না তুমি যদি পাঁচ সেকেন্ডের মধ্যে আমার হাত না ছাড়ো তবে আমি চিৎকার করব কুনাল ঠান্ডা মাথায় বলল মামি তুমি মাইক নিয়েও চিৎকার করো তোমার স্বামী শুনতে পাবে না কারণ তাকে তুমি এমন দুধ খাইয়ে দিয়েছ যাতে ঘুমের ওষুধ মেশানো আমি সব কিছু দেখেছি আর আমার মোবাইলেও সেই ঘটনা রেকর্ড আছে কুনালের কথাগুলো শুনে আমি হতভম্ব হয়ে গেলাম তার মোবাইল স্ক্রিনে আমি নিজেকে দেখতে পেলাম যেখানে দেখা যাচ্ছিল আমি রাজুর দুধের গ্লাস এ ওষুধ মেশাচ্ছি সে বলল মামি একবার ভাব যদি মামা এই ভিডিও দেখে ফেলে তাহলে কি হবে আমি প্রতিদিন রাজুর দুধের গ্লাস এ চুপিসারে ঘুমের ওষুধ মিশিয়ে দিতাম কুনাল সেই ঘটনা ভিডিও করে আমাকে ব্ল্যাকমেইল করতে শুরু করল এবং আমার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করতে লাগল এতটা ধূর্ত হবে তা আমি ভাবতেও পারিনি তখন আমার কাছে মিষ্টি কথা বলে তাকে শান্ত করা ছাড়া আর কোনো উপায় ছিল না তাই আমি কুনাল এর কাছে গিয়ে তার গলায় হাত রেখে বললাম কুনাল আমি তো শুধু তোমার সাথে মজা করছিলাম তুমি যখন থেকে এখানে এসেছ তখন থেকেই তুমি আমার খুব কাছের মানুষ হয়ে গেছ কিন্তু আমি বলতে পারিনি আজ সুযোগ পেয়েছি তাই বলছি আমি কুনালকে এমনভাবে জড়িয়ে ধরলাম যেন সে আমার কথায় বিশ্বাস করে কিছুক্ষণ পর বললাম কুনাল আমার পেটে হঠাৎ ব্যথা করছে কাল এসে তোমার সঙ্গে দেখা করব এই বলে আমি তার ঘর থেকে বেরিয়ে এলাম পরের দিন থেকে রাজু কুনালকে তার দোকানে নিয়ে যেতে লাগল কুনালের উপর আমার একদম বিশ্বাস ছিল না যদি সে ভুল করে কিছু বলে ফেলে তবে রাজুর সামনে আমার অবস্থার কি হবে ভাবতেই পারি না রাজু ও কুনাল দোকানে চলে যাওয়ার কিছুক্ষণ পর আমি দোকানের দিকে গেলাম যাতে কুনাল এর উপর নজর রাখতে পারি দোকানে ঢুকে দেখলাম সেখানে কেউ নেই হঠাৎ সেখানে একটা গোপন ঘর দেখতে পেলাম যা আমি আগে কখনো দেখিনি আমি ভিতরে যেতে পারলাম না কিন্তু সেখানে কারো কথা শোনা যাচ্ছিল দরজার বাইরে কান পেতে শুনতে লাগলাম রাজু কুনালকে বলছিল তুমি কবে এটির চিকিৎসা শেষ করবে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শেষ করে তোমার টাকা নিয়ে এখান থেকে চলে যাও কোনো মেয়ে আমার স্বামী কাকে এত ভালোবাসে কিছুই বুঝতে পারছিলাম না এর মধ্যেই কুনাল বলল তুমি আমাকে এই মেয়েটার চেহারা দেখাচ্ছ না কেন একে কিন্তু রাজু তাকে চুপ থাকতে বলল আমার সন্দেহ ছিল না যে কুনাল আমার সম্পর্কে কিছু বলেনি হঠাৎ তাদের বেরিয়ে আসার শব্দ শুনে আমি দ্রুত দোকান থেকে বেরিয়ে বাসায় ফিরে এলাম তারপর ঠিক করলাম আজ রাতে রাজুকে ঘুমের ওষুধ না দিয়ে কুনাল এর ঘরে যাব এবং কুণাল এর বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তুলে রাজুর সামনে তাকে একেবারে ফাঁসিয়ে দেব যাতে সে কুনালকে চিরদিনের জন্য বাড়ি থেকে বের করে দেয় সন্ধ্যায় যখন রাজু বাড়ি ফিরল আমি তাকে শাশুড়ির ঘরে যেতে দেখলাম তার মুখে চিন্তার ছাপ ছিল সে ঘরে ঢোকার পর আমি দরজার পাশে কান পেতে দাঁড়ালাম রাজু শাশুড়িকে বলছিল মা তুমি সারাদিন এত ফোন ক্যান করছিলে এমন কি ঘটেছে শাশুড়ি বললেন এটা ভূমিকম্পের মতোই বড় একটা ঘটনা তোমার বিয়ের এক মাস হতে চলল এখনও কোনো সুখবর পাওয়া যাচ্ছে না তুমি কি ঠিক আছো নাকি সন্ধ্যার পর শাশুড়ি আমাকে কিছু বলতে যাচ্ছিলেন হঠাৎ পেছন থেকে কুনাল ডেকে উঠল মামি কুনালের কথা শুনে শাশুড়ি চুপ হয়ে গেলেন তার মনে হয়েছিল যে আমি বাইরে আছি আমি তার কথার প্রতিক্রিয়া না দেখিয়ে সরাসরি রান্নাঘরের দিকে চলে গেলাম রাতে পরিকল্পনা মতো যখন রাজু ঘুমিয়ে পড়ল আমি কুনালের ঘরের দিকে গেলাম কাছে গিয়ে তাকে আলিঙ্গন করলাম এবং বললাম কুনাল আমি আমার প্রতিশ্রুতি রেখেছি এখন আমি শুধুই তোমার কুনাল আমার কাছে আসতেই আমি হঠাৎ তার হাত ধরলাম এবং চিৎকার করে উঠলাম বাঁচাও বাঁচাও আমার চিৎকার শুনে রাজু দৌড়ে ঘরে এলো তখন আমি রাজুকে বললাম তোমার ভাগ্নে আমার উপর জোর করার চেষ্টা করেছে ওকে বাড়ি থেকে বের করে দাও রাজু আমার দিকে রাগান্বিত হয়ে চট মারল এবং বলল কুনাল আমাকে সব কিছু দুপুরেই বলে দিয়েছিল আমি জানতাম তুমি আমাকে ঘুমের ওষুধ খাওয়াচ্ছিলে এখন কুনাল আর আমি দুজনেই তোমাকে শাস্তি দেব ঠিক সেই মুহূর্তে বাহিরে পুলিশের গাড়ির আওয়াজ শুনতে পেলাম পুলিশ কয়েক মিনিটের মধ্যে ঘরে ঢুকল আসলে আমি অনেক আগেই সন্দেহ করেছিলাম কুনালের উপর সেই সন্ধ্যায় শাশুড়ি আর রাজুর কথাবার্তা শুনে আরও সন্দেহ বেড়ে গিয়েছিল আমি বুঝতে পারছিলাম না কেন তারা আমাকে দ্রুত গর্ভবতী করতে চায় তখনই বুঝলাম আমার জীবনের ঝুঁকি রয়েছে আমি এর আগেই পুলিশের কাছে সব কিছু জানিয়ে দিয়েছিলাম পুলিশ কুনাল রাজু এবং শাশুড়িকে গ্রেপ্তার করল আমি তাদের সাথে আমাদের দোকানে গেলাম দোকানে পৌঁছে আমরা তদন্ত শুরু করলাম এবং দেখলাম একটি মেয়ে ঘুমিয়ে রয়েছে তার মুখ পুরোপুরি ঢেকে দেওয়া যখন আমরা তার গা থেকে কম্বল সরালাম তখনই আমার মাথা ঘুরে গেল কারণ সে আর কেউ নাই আমার নিজের বোন চিকিৎসক জানালেন সে গভীর কুমার রয়েছে রাজু আমার বোনের স্বামী ছিল বিয়ের কিছুদিন পরই সে অভিযোগ করেছিল আমার বোন পালিয়ে গেছে এতে পরিবারে বিশাল অশান্তি শুরু হয় মানসম্মান বাঁচাতে রাজু বাবাকে আমাকে বিয়ে করতে বলে এবং বাধ্য হয়ে আমাকে বিয়ে করতে হয় পুলিশের বয়ানে জানা গেল শাশুড়ি আমার বোনের উপর অত্যাচার করে বাবার সম্পত্তি দখল করতে চেয়েছিল বোন নিজেকে রক্ষা করতে জানায় সে আসল মেয়ে নয় সম্পত্তি আমার নামে কিন্তু রাজুর অত্যাচারে সে কোমায় চলে যায় রাজুর আসল উদ্দেশ্য ছিল আমার বাবার সম্পত্তি দখল করা তার পরিকল্পনা ছিল আমার সঙ্গে বিয়ে করে আমাকে গর্ভবতী করা যাতে আমি কিছুই করতে না পারি এরপর আমার বাবার সম্পত্তি দখল করা সহজ হবে এদিকে কুনাল যে গ্রামের একজন সাধারণ ডাক্তার ছিল তাকে বড় অঙ্কের টাকার লোভ দেখিয়ে আমার বোনের চিকিৎসার জন্য ডাকা হয়েছিল শেষ পর্যন্ত পুলিশ ও আদালতের মাধ্যমে সেই তিন অপরাধীকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল আমার বাবা ভেবেছিলেন রাজু একজন সৎ এবং সরল মানুষ কিন্তু তার পেছনে এত বড় ষড়যন্ত্র ছিল যা আমরা কল্পনাও করতে পারিনি ভাগ্যক্রমে আমি সেই ফাঁদ থেকে পালাতে পেরেছিলাম এখন আমার একমাত্র আশা আমার বোন দ্রুত সুস্থ হয়ে উঠুক বন্ধুরা বর্তমান সমাজে অনেক মানুষ বাইরের হাসিখুশির আড়ালে মিথ্যার জাল বুনে থাকে কে কখন বিশ্বাসঘাতকতা করবে তা বলা কঠিন যখনই মনে হবে কিছু ভুল হচ্ছে তখনই পুলিশের সাহায্য নিতে হবে গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না ধন্যবাদ